এই ভিডিওতে আমরা দেখব একটি প্রোডাক্টের মাল্টিপল ভ্যারিয়েন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। প্রথমে আমাদেরকে বুঝতে হবে একটি প্রোডাক্টের ভ্যারিয়েন্ট বলতে আসলে কি বোঝানো হচ্ছে। ধরে নিচ্ছি আমরা আমাদের ওয়েবসাইটে জার্সি বিক্রি করি। একটি জার্সিতে বেশ কিছু ভ্যারিয়েন্ট থাকে, যেমন একই ডিজাইনের 3 থেকে 4 ধরনের সাইজ থাকতে পারে, এস, এম, এল এবং এক্সেল। সুতরাং একটি প্রোডাক্ট যখন আমরা অ্যাড করব, এই ভ্যারিয়েশনগুলা বা এই ভ্যারিয়েন্টগুলো আমরা কিভাবে অ্যাড করব? এই ভ্যারিয়েন্ট অ্যাড করার জন্য আমাদেরকে প্রথমে অ্যাট্রিবিউটসে আসতে হবে। অ্যাট্রিবিউটসে আসার পরে আমরা দেখতে পাচ্ছি সাইজ এবং কালার নামে দুইটি অ্যাট্রিবিউট অ্যাড করা রয়েছে। এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি M, L, XL, 9, 10, 11, 8, 7, XXL add করা আছে। তো আমরা এখান থেকে আমাদের ভ্যারিয়েশন ক্রিয়েট করার জন্য ক্রিয়েট অ্যাট্রিবিউটে প্রেস করব এবং এখান থেকে সাইজ নামে একটি ভ্যারিয়েন্ট ক্রিয়েট করে নিচ্ছি। এখানে আমরা টাইপ সিলেক্ট করব string, filterable yes, required yes, status active and cell property yes. ধরে নিচ্ছি আপনার জার্সির এম সাইজ রয়েছে, এরপরে এল, এভাবে আপনার যতগুলো সাইজ অ্যাভেলেবেল রয়েছে আপনি ততগুলো সাইজ এখানে অ্যাড করে নেবেন এবং এখান থেকে সাবমিট বাটনে প্রেস করলে আপনার সাইজ অ্যাক্টিভ হয়ে যাবে।